চলো সখা, আমি যে পথ চিনি না।
তারা এই গান ধরলে না, আজকালকার মেয়েরা না আমার দিকে ফিরেও তাকাবে না।
আরে হতচ্ছাড়া, এটা তো সেকেলে গান।
তবে?
এই এখনকার দিনে প্রেম করতে গেলে গাইতে হবে।
কি?
দে দে প্যার দে, দে দে প্যার দে, প্যার দে, প্যার দে, হামে প্যার দে, দে দে প্যার দে, প্যার দে, প্যার দে, হামে প্যার দে।
বাহ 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 বাহ, চমৎকার পিসি, চমৎকার। আমার পেছনে বাঁশ দিয়ে এখন মা ছেলে দুজনে মিলে দেই দেই করে নৃত্য করছো।
কি বললি? আমি তোর পেছনে বাঁশ দিচ্ছি?
দাওনি, হারাধনকে মারবে বলে আমার কাছ থেকে নগদ 10 লাখ টাকা নিয়েছিলে, তাহলে হারাধন মরল না কেন?
আমি কি করব? আমি তো আকবরকে টাকা দিয়ে হারাকে মারতে নিয়ে গিয়েছিলাম।
তাহলে বেঁচে রইল কি করে?
আকবর তো বললো পিসি হারাকে মেরে আমি জঙ্গলে ফেলে দিয়ে এসেছি, কিন্তু সেদিন যে আকবর মিথ্যে নাটক করেছে আমি জানবো কেমন করে?
হ্যাঁ? আকবর, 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 ওই শালা আকবরকে বাঁচিয়ে রাখাটাই আমার ভুল হয়েছে। ওই হারামজাদার জন্য আমার এত বড় সর্বনাশটা হয়ে গেল।
দাদা, বেদ হইতে, বেদ হইতে সর্বনাশ হইতে।
দাদা।
তোমরা যেমন আমার বিয়ে দেবে না, তেমনি তোমাদের আরো অনেক অনেক বড় সর্বনাশ হবে।
ওই!
বাবা, দাদা, লেগেছে তো, চলো।
ওঠ, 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 ওঠ।
কি? আমার গায়ে হাত? আমি ওই পিঠির ছেলে বাঁকা, এর বদলা আমি নেবই নেব।
তার অনেক আগেই তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে তাড়িয়ে দেবো বলে থালা।
না, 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 তা তুমি বলবে না, তা তুমি বলবে না। তাহলে অনেক আগে না তোমাকে আমি এ বাড়ি থেকে তাড়িয়ে দেবো, কারণ আমার মা ফোন দিয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি না তোমার সমস্ত সম্পত্তি আমি হাতিয়ে নেব।
এই, জানতাম, জানতাম তুমি হারামি, তুমি যে গাছ হারামি সেটা তো জানতাম না। আমারই সম্পত্তি হাতানোর জন্য।
মিথ্যে, মিথ্যে, সব মিথ্যে। এই হতচ্ছাড়া, আর একটা বাজে কথা বললে না, জুতো মেরে তোর মুখ আমি একেবারে লম্বা করে দেবো।
না, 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 তা তুমি বলবে না, তা তুমি বলবে না। তাহলে অনেক আগে না তোমার ওই পিটি আর ভাইপো আমি হাতে হাঁড়ি ভেঙে দেব। এই আমি বলে গেছি।
বাঁকা!
হ্যাঁ, আমি বাঁকা। যেখানেই ঢুকি বেরোনো লাগে না, তপ করে দিই ফাঁকা।
তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য, তুমি আমার হাতে পায়ে ধরে কেঁদেছিলে, তাই এই পাগলটাকে আমার সহ্য করতে হচ্ছে। আর সেই তুমি এত বড় ক্রিমিনাল হয়ে গেছো, আমাকে ব্ল্যাকমেল করতে চাইছো।
ছি, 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 অমন কথা বলতে নেই বাবা। ওই হাবলা ছেলে কি বলতে কি বলেছে তার জন্য তুমি মাথা গরম করো না ভাইপো। ওই হাবলা ছেলে ছাড়া তো এই পৃথিবীতে আমার আর কেউ নেই। তুমি আমাদের দয়া করে থাকতে দিয়েছেন বলে আমরা এখনো বেঁচে আছি। সেই তুমি যদি আমাকে ভুল বোঝো তাহলে আমি হরে কৃষ্ণ রাধে বলব।
চলে যাব শ্রী বৃন্দাবন।
পিসে, তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। ওই কুমিরের কান্না থেকে আমি একটুও ভুলছি না। তোমাকে নরকে পাঠাতে আমার এক মুহূর্ত সময় লাগবে না। আর তারপর এই গোটা রায় বংশের একমাত্র বংশধর হয়ে বেঁচে থাকবে এই ক্ষমতায় বীর, মুখে ক্ষীর, নাম আমার রণবীর।